যে লঙ্কার জমিটা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন গাছ কত সুন্দর হয়েছে আমাদের, প্রত্যেকটা গাছ সৌন্দর্য আছে। এই যে গাছে ফুল এসছে আমাদের, এই যে। তো এই যে গাছে আমরা কি কি দিয়েছিলাম দেখুন, আমরা গাছে আজ থেকে চার দিন আগে দিয়েছিলাম কাকা দিয়েছিলাম, আর একটা সাদা মাছের ওষুধ দিয়েছিলাম। আর আমাদের গাছের পাতা, প্রায় গাছের পাতাই দেখেন এইরকম হয়ে গেছিলো। তো আমরা যে এই দুটো ওষুধ দিলাম, এই ওষুধগুলো দিয়ে আমাদের গাছ খুব সতেজ এবং সুস্থ আছে। এই প্রত্যেকটা গাছের পাতা দেখুন এখন ঝকঝকে হয়ে গেছে একবারে। আর এই যে আমরা সার দিয়েছিলাম, সারটা এই দেখেন গোড়ায় পড়ে আছে এই সারগুলো। তো আমরা চোদ্দো পঁয়ত্রিশ দিয়েছিলাম আর কিছু পরিমাণ পটাশ দিয়েছিলাম। এই যে গাছ দেখছি এক পাটের ডগার মতো সুস্থ সবল আছে গাছ আমাদের। এই যে প্রত্যেকটা গাছে এরকম আছে আমাদের। এই জমিতেও আজকে আরেকবার বিষ দিব, জমিতে এখন রস আছে আমাদের। এই যে গাছ কিছু দেখেন বলে যে এই গাছে আমাদের এখন রোগ নেই, তবুও আমরা একটা মাকড়ের বিষ দিব, গাছ যেন আরও ভালো থাকে। আর এই যে গাছ আমি দেখাইলাম, এই যে আগে এরকম হয়ে গেছিলো গাছগুলো আমাদের। আর আমাদের গাছে প্রত্যেকটা গাছে খোঁচ মারা হয়ে গেছে।
ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন।